আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা বিজনেস ম্যাথের ম্যাথ অফ ফিনান্সের সলভ ক্লাস করবো। সলভ ক্লাস মানে আপনার আম, আপনাদের এই পর্যন্ত এটার উপর মনে হয় আটটার মতো ক্লাস হয়েছে, অনেক ধরনের অঙ্ক করানো হয়েছে। এই অঙ্ক করার পর বই থেকে যদি আপনি অঙ্কগুলো করেন, করার পর দেখবেন আহ, কিছু প্রবলেম ফেস করতে পারেন, সেই প্রবলেমগুলো সলভ করার ক্লাসই হলো আজকে। যে কোনো আপনার যদি অঙ্ক নিয়ে সমস্যা থাকে আজকের ক্লাসে বলতে পারবেন। আমরা লেকচার শিটের প্রবলেম তেরোটা করবো, উপরে সবগুলোই করানো হয়ে গেছে, এটা এই অঙ্কটা দুইবার আছে। এখানে তেরো নম্বর অঙ্কে বলতেছে যে এ- এক ব্যক্তি মৃত্যুকালে আঠা এক আঠারো হাজার টাকা রেখে মারা গেলে এবং গেল গেলেন এবং নির্দেশ দিয়ে গেলেন যে এই টাকা পুত্রে আহ, তার যে পুত্র আছে তার পুত্রদের মাঝে নয়, বারো এবং পনেরো বছর বয়সে তিন পুত্রের মাঝে এমনভাবে ভাগ করে দিতে হবে যে তাদের প্রত্যেকের বয়স যখন পঁচিশ হবে তখন তাদের প্রত্যেকেই একই পরিমাণ টাকা পাবে। যদি সুদের হার সাড়ে তিন পার্সেন্ট হয় তাহলে পাঁচ বছর প- পর আহ প্রত্যেক পুত্র কত টাকা পাবে? আচ্ছা, পাঁচ বছর না আর কি, পুত্রদের বয়স। উম, প্রশ্নটা প্রিন্টিং মিস্টেক আছে, দাঁড়ান, বাংলা যে ইয়েটা আছে এখান থেকে দেখে নি। এখানেও নাই। আপনাদের কোনো বি- ব্যক্তিগত কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করা যাবে আজকের ক্লাস। অঙ্ক নিয়ে যে কোনো ব্যক্তিগত কোয়েশ্চেন থাকলে করতে পারবে। প্রশ্ন আমি পড়ি, আপনারা লিখে নেন। এক ব্যক্তি মৃত্যুকালে আঠারো হাজার টাকা রেখে মারা গেলেন এবং নির্দেশ দিয়ে গেলেন যে এই এ টাকা তার নয়, বারো এবং পনেরো বছর বয়স্ক তিনটি পুত্রের মা- মধ্যে এমনভাবে ভাগ করে দিতে হবে যে তাদের প্রত্যেকের বয়স যখন পঁচিশ বছর হবে তখন তাদের প্রত্যেকে একই পরিমাণ টাকা পাবে। যদি সুদের হার সাড়ে তিন পার্সেন্ট হয় তাহলে পঁচিশ বছর বয়স হবার পর প্রত্যেক পুত্র কত টাকা পাবে? এখন প্রশ্নটা বেশ জটিল। জটিল কেন? আমি প্রশ্ন লিখে লিখে আপনাদের বুঝিয়ে দিই।
তিনজন সন্তান আছে, তাদের বয়স হলো নয়, বারো আর পনেরো। একজনের বয়স নয় বছর, একজনের বয়স বারো বছর, একজনের বয়স পনেরো বছর। এখন তাদের বয়স হতে হবে পঁচিশ। তাহলে যে ছোট বাচ্চাটা আছে সেটা পঁচিশ বছর হইতে আরো তার সময় লাগবে কত? সবচেয়ে বড় যে আছে তার দশ বছর বয়স, আর দশ বছর পরে পঁচিশ হবে। সে মেঝো আছে তার তেরো বছর পরে সে পঁচিশ হবে। আর এটা হলো চোদ্দ বছর পরে পঁচিশ হবে, না ষোলো বছর পরে। যখন এই বাচ্চাদের বয়স পঁচিশ হবে তখন তখন টাকাটা পাবে। সে টাকা কিন্তু বেশি রেখে দেয় নাই, টোটাল আঠারো হাজার টাকা রেখে গেছে। এই আঠারো হাজার টাকা এমন ভাবে ভাগ করে দিতে হবে যে তারা পঁচিশ বছর বয়সে যাতে সেই টাকাটা পায়। সুদের হার হলো আপনার সাড়ে তিন পার্সেন্ট, সুদের হার সাড়ে তিন পার্সেন্ট। এখন প্রথম যে সন্তান আছে এটা সে ষোলো বছর পরে টাকাটা পাবে। যদি প্রথম সন্তানেরটা করি, আমরা তেরো নম্বর করতেছি, প্রবলেম থার্টি। প্রথম সন্তান, প্রথম পুত্র পাবে। কেউ যদি নতুন থাকেন তাহলে আজকের ক্লাসটা বাদ দিয়ে দেন, আমাদের আজকের ক্লাসে বেশি অঙ্ক করানো হবে না। আজকের ক্লাস তো সলভ ক্লাস, আপনাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রথম যে পুত্র আছে সে তার টাকাটা হবে কি যে প্রেজেন্ট ভ্যালু, সে ভবিষ্যতে টাকা পাবে, বর্তমানে টাকা দেওয়া আছে আঠারো হাজার, one plus I to the power N. তাহলে প্রথম সন্তানের এন এর মান এটা, দ্বিতীয় পুত্র পাবে এরকম one plus I to the power N. N এর মান প্রথম পুত্রের জন্য হলো ষোলো, প্রথম না, এটা তো সবচেয়ে ছোটটা, এটা হলো দ্বিতীয়, এটা হলো তৃতীয়, এটা এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। সবচেয়ে বড় বাচ্চাটা পাবে হলো দশ বছর পরে টাকাটা, মেঝো বাচ্চা পাবে হলো তেরো বছর পরে, আর ছোট বাচ্চাটা পাবে হলো এফ দেবে না। এখন এই যে টাকাটা যে পাবে, এই টাকাটা প্রথম বাচ্চা পাবে, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তিনজন যে মিলে তিনজনের যে টাকা যদি যোগ করেন তাহলে আসতেছে আঠারো হাজার টাকা। তিনজনের টাকা যদি যোগ করি বর্তমান মূল্য, তিনজনের বর্তমান মূল্য কত? আঠারো হাজার। এই তিনজন কিন্তু সমান টাকাই পাবে ভবিষ্যতে, ভবিষ্যতে যে টাকাটা পাবে তিনজনেরটাই সমান। এখন ক্যালকুলেশন করতে হবে। প্রশ্ন আরেকবার বলি, একজন পিতা আঠারো হাজার টাকা রেখে গেছে তিন সন্তানের জন্য, তিন সন্তানই ভবিষ্যতে সমানভাবে টাকাটা পাবে, কেউ কম বেশি পাবে না। তাদের বয়স যখন পঁচিশ হবে, পঁচিশ হলে ধরেন এই প্রথম বাচ্চা যদি বিশ হাজার পায় থাকে, সেও বিশ হাজার পাবে, সেও বিশ পাবে, সবাই সমান টাকা পাবে, কিন্তু তাদের বয়স হতে হবে পঁচিশ, পঁচিশের আগে পাবে না। তাহলে এই লোক যে পাবে সে যে টাকাটাই পাবো, ধরেন দশ হাজার পাইলো, কত বছর, দশ বছর পরে পাবে, সে পাবে তেরো বছর পরে, সে পাবে ষোলো বছর পাবে পরে পাবে। তা আমাদের এটা ক্যালকুলেশন করে বের করতে হবে যে তারা কিভাবে আর কি টাকাটা নিলে, কি কি হিসাবে টাকা নিলে যে তাদের আপনার সমানভাবে টাকাটা পায়। এফ বির মান আমাদের জানা নাই, এফ বির মান আমাদের জানা নাই, ভবিষ্যতের মূল্যটা জানা নাই, এইগুলো জানা আছে। আয়ের মান হলো সাড়ে তিন পার্সেন্ট, মানে থ্রি পয়েন্ট ফাইভ, সাড়ে তিন percent, three point five. F F B common নিলাম, এফ বি যদি কমন নেন তাহলে এই জায়গায় থাকে ওয়ান বাই এই, এই নিচের অংশটা থাকে, নিচের অংশটার মান কত বের করে ফেলি। আচ্ছা দেখাই দিই, এখন এফ বি কে রেখে দিলাম, এই সংখ্যাগুলো ক্যালকুলেশন করে বের করব। ওয়ান ভাগ, ফার্স্ট লিখবো ওয়ান ভাগ one point zero three five power দশ, তাহলে আসতেছে one point zero point seven zero eight nine. এখানে এটা এখানে দেবো পাওয়ার তেরো, তাহলে আসবে point six three nine four. এখানে দিব পাওয়ার ষোলো, point five seven six seven. এই তিনটা যোগ করে এই পাশে পাঠিয়ে দেবো, নিচে চলে যাবে। তাহলে এফ বি সমান সমান আঠারো হাজারের নিচে এই সংখ্যাগুলো চলে যাবে। আঠারো হাজার ভাগ তাহলে নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা বাষট্টি পয়সা। পঁচিশ বছর যখন বয়স হবে সন্তানদের, তখন তারা এই টাকাটাই পাবে, প্রত্যেকে এই টাকাটা পাবে। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার এটা অঙ্ক বুঝি নাই, বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ। কারোর কি কোনো কোয়েশ্চেন আছে? কোয়েশ্চেন নেই। আমার একজন কথা বলতে চাচ্ছে, বলেন প্রশ্ন কি?
স্যার আসসালামু আলাইকুম।
সালাম, বলেন।
স্যার, এখানে তো আঠারো হাজার টাকা তো স্যার স্পষ্ট বলেই দিয়েছে এবং বলছে সমান ভাগে পাবে, তাহলে তো স্যার ছয় হাজার টাকা দিয়ে করলে হবে না সমান ভাবে?
এখন ছয় ছয় হাজার টাকা তো আজকের দিনে হলো সে পাবে। আজকের দিনে যদি ভাগ করতাম তাহলে ছয় হাজার করে পাইতো। এখন সে তারা তো পঁচিশ বছর বয়সে পাবে। পঁচিশ বছর বয়সে যদি পায়, তো টাকাগুলো তো আপনার ব্যাংকে থাকলে বেড়ে যাবে। ধরেন ব্যাংকে থাকলে টাকা বেড়ে যাবে, সুদে আসলে তো টাকা বেড়ে যাবে।
স্যার, এইখানে কি তাহলে নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা এটা কি সবাই সমান ভাবেই পাবে?
হ্যাঁ, প্রথম ছেলে ধরেন পঁচিশ বছর বয়স যখন হবে সে নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা পাবে।
হ্যাঁ।
এই প্রথম ছেলের বয়স যখন পঁচিশ হবে তখন সে নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা পাবে। আবার দ্বিতীয় ছেলের বয়স অনেক দিন পরে পঁচিশ হবে, তখন সুদে আসলে সেই টাকাটা পাবে। তৃতীয় বছর ছেলের বয়স যখন পঁচিশ হবে, হ্যাঁ, ষোলো বছর পরে যখন পঁচিশ হবে তখন সে এই নয় হাজার টাকাই পাবে, সুদে আসলে তার টাকাটা বেড়ে যাবে।
ও আচ্ছা।
বলা হয়েছে যে আজকের দিনে ভাগ করার কথা বলে নাই, পঁচিশ বছর বয়সের সময় ভাগ করতে বলছে, এই জন্য জট- প্রশ্নটা জটিল হয়েছে। এইভাবে এটা যদি আপনি উম, সাধারণ অঙ্ক করে মিলাতে চান জীবনে মিলাতে পারবেন না, কিন্তু এই যে টাইম ভ্যালু অফ মানির অঙ্ক দিয়ে সম্ভব হয়েছে যে এটা সুদে আসলে একটা সুদ হইতেছে দশ বছরের, একটা হইতেছে তেরো বছরের, একটা ষোলো বছরের সুদ হইতেছে। আচ্ছা, আমাদের আরেকটা অঙ্ক বাকি আছে এখানে, এটা করলেই চ্যাপ্টার শেষ। এই এখানে তারা বলতেছে একটি বিলের মেয়াদ পূর্তি তিয়াত্তর দিন পূর্বে, আহ তিয়াত্তর দিন পূর্বে পাঁচ পার্সেন্ট হারে বাট্টা করা হলো। যদি ব্যাংক ব্যাংকের লাভ দশ টাকা হয় তাহলে বিলটির লিখিত মূল্য কত ছিল? আচ্ছা, বিলের একটা বিলের একটা অঙ্কে আমরা আহ, আগে করছিলাম, পরে বিলের এ টু জেড শিখতে পারছিলাম। এটা আমাদের শেষ অঙ্ক এই চ্যাপ্টারের, তাহলে এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে আমাদের। আমরা জানি আপনার যে বাট্টা, প্রকৃত বাট্টা যদি বের করতে হয়, প্রকৃত বাট্টা, প্রকৃত বাট্টা বের করার জন্য আমরা পিন সূত্রটা ব্যবহার করি। পিতে বোঝায় প্রিন্সিপাল, পিতে প্রিন্সিপাল যে কয় টাকা আমরা ইয়েটা হয়েছে। এখন এখানে তো মূলধনের পরিমাণ দেওয়া নাই, কিন্তু সুদের পরিমাণ দেওয়া আছে। সুদ, সুদ হলো পাঁচ পার্সেন্ট, আর সময় মেয়াদ হলো তিয়াত্তর দিন। তিয়াত্তর দিন মানে আমার তো বছরের অঙ্ক করতে হয়, তিয়াত্তর দিনকে তিনশো পঁয়ষট্টিতে ভাগ করব, তাহলে পয়েন্ট টোয়েন্টি ইয়ার্স। আমরা মূলধন ধরে নিলাম একশো টাকা, কারণ পাঁচ পার্সেন্ট মানে একশো টাকা, পার্সেন্ট মানে হলো সুদ, সুদ পাঁচ পার্সেন্ট মানে একশো টাকা বিনিয়োগ করলে সুদ পাওয়া যাবে পাঁচ টাকা। ধরে নিলাম পি এর মান একশো। তাহলে আমরা যদি এখানে একশো গুণ আয়ের মান হলো পাঁচ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ফাইভ, এটা জিরো পয়েন্ট টু হয়, ক্যালকুলেটর ইউজ করেন কত আসে? এক টাকা। প্রকৃত বাট্টা আসে এক টাকা। একশো টাকার বিলে প্রকৃত বাট্টা এক টাকা আসে। বিলের মূল্য সুদ যোগ আসল, সুদ যোগ আসল, আসল হলো একশো টাকা, সুদ হলো এক টাকা। বিলের মূল্য একশো এক টাকা হওয়ার কথা। এখন ব্যাংক কিন্তু এই টাকার উপরে সুদ নেয়, ব্যাংক লাভ নেয় কত টাকা? এই টাকার উপরে সুদ নেয়। এটা গত ক্লাসে শিখছিলাম, ব্যাংকের লাভ। ব্যাংক হলো বিলের মূল্যের উপর মুনাফাটা নেয়, বিলের মূল্যের উপর মুনাফা নেয়। তো বিলের মূল্যের উপর যদি মুনাফা নেয়, এটা হলো বিলের মূল্য, সুদের হার হলো এটা, সময় হলো এটা। সে হিসাবে ব্যাংকের লাভ বেরিয়ে আসবে এক দশমিক শূন্য এক। আমাদের প্রকৃত বাট্টা হলো এটা, ব্যাংকের লাভ হলো এটা, ব্যাংকের বাট্টা, ব্যাংকের বাট্টা, প্রকৃত বাট্টা আর ব্যাংক বাট্টার তফাৎ হলো ব্যাংকের লাভ। আগের অঙ্ক করতে হবে, নাহলে বুঝবেন না, এটা আগের অঙ্কে আমি বুঝিয়ে দিচ্ছি। তাহলে ব্যাংকের লাভ হলো ব্যাংক বাট্টা থেকে প্রকৃত বাট্টা বাদ দিতে হবে। ব্যাংক বাট্টা এটা, প্রকৃত বাট্টা এটা। তাহলে ব্যাংকের লাভ একশো টাকায় ব্যাংক এই টাকাটা লাভ করে। তাহলে ঐকিক নিয়মে আমরা করি যে ব্যাংক লাভ করে এই টাকাটা যখন বিলের মূল্য থাকে এইটা, ব্যাংক ঐকিক নিয়ম করতেছি, ব্যাংক এত টাকা লাভ করে যখন বিলের মূল্য একশো এক, সুতরাং এক টাকা লাভ করে বিলের মূল্য প্রশ্নে দেওয়া আছে ব্যাংক কিন্তু দশ টাকা লাভ করছে, সুতরাং যদি ব্যাংক দশ টাকা লাভ করে থাকে তাহলে বিলের মূল্য ক্যালকুলেশন করলে আসে এক লক্ষ এক হাজার টাকা। এইভাবে আমার অঙ্কটা করতে হবে। এই অঙ্কটা আরো ভালো ভালো করে দেখবেন আপনারা, একটু কষ্ট করে এই সবগুলো ভিডিও নিয়ে বাসায় বসে দেখবেন, যদি ক্লাস মিস হয়ে যায় থাকে দেখার পরে বই থেকেও করার চেষ্টা করবেন। তারপর যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমি আসি। আমার মাত্র আমি আপনাদের বসায় রেখে সবগুলো অঙ্ক দেখলাম বইয়ের, কোনো অঙ্ক মনে হয় না আপনাদের সমস্যা থাকবে। তারপর সমস্যা থাকলে আমাকে ক্লাসে বলবেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।